আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন ১০ নং ওয়ার্ড। আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ। এই ৪ শতাংশ জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আশেপাশে এই যে বাড়িঘর আছে, এই যে এখানে যে ঘাস দেখতে পাচ্ছেন, এখানে আপনার একবার স্কোয়ার ৪ শতাংশ একটা জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এখান থেকে আপনার ১ মিনিট সামনে গেলে আপনার ৩০ ফিট রাস্তা, ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এখান থেকে এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এখানে হলো জমির পরিমাণ হলো ৪ শতাংশ এবং যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের সামনে আসবেন। এই জমিটাই বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন ৮ থেকে ১০ ফিট রাস্তা আছে, এই রাস্তার সাথে এই জমিটার অবস্থান। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন ছোটো বড়, তারা এই জমিটা নিতে পারেন। আর যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই ধরনের ছোটো ছোটো জমি, বড় জমি এবং বাসাবাড়ি যারা কিনতে চান তারা অবশ্যই Hasan Sarkar property Business-এর পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।